আসসালামু আলাইকুম। আমাদের কাছে জায়ান ইন্টেলিজেন্স টকিং বুকের আপডেট ভার্সনটি চলে এসেছে। তো এখন দেখাবো এটা কিভাবে ব্যবহার করতে হয় এবং এর সাথে কি কি থাকতেছে। আপনারা আমাদের কাছে এই বইয়ের সেটগুলি সবচেয়ে কম প্রাইজে পেয়ে যাবেন ইনশাল্লাহ। আর আমরা কিন্তু বাংলাদেশের যে কোনো জায়গায় এই প্রোডাক্টগুলা ডেলিভারি দিয়ে থাকি। তো প্রথমেই দেখেন, এটার সাথে আপনারা একটা এরকম বক্স পেয়ে যাচ্ছেন, আর থাকতেছে একটা ওয়াটার বুক, এটাতে ওয়াটার বুক থাকতেছে, আর থাকতেছে একটা মার্কার, একটা ওয়াটার পেন, আর থাকতেছে একটা ইউএসবি কেবল। তো আমরা এখন এটাকে অন করব। এই পাশে অন অফ বাটন দেয়া আছে আর ওই চার্জিং পোর্টটা দেয়া আছে। এটাতে মোট 32টা পৃষ্ঠা আছে। আগের যে বইটি ছিল ওইটাতে ছিল 18টা পৃষ্ঠার, আর এখন যে আপডেট ভার্সনটি এসেছে ওইটা হলো 32টা পৃষ্ঠারের।
স্বরবর্ণ পড়ি। স্বরে অ, স্বরে অতে অজগর। ইসলামিক গজল।
কুরআন মধুর আমার মনের ঘরেতে।
পবিত্র কুরআনের 15টি সূরাসমূহ।
بسم الله الرحمن الرحيم. تبت
আরবি হরফসমূহ: লাম, ফা, আইন। আইনতে ইনাবুন, ইনাবুন মানে আঙ্গুর। ইংরেজি সংখ্যা 1 2 3 4 5 6। Rhyme ইংরেজি। Jack and Jill went up the hill to fetch a pail of water. নামতা। 5 একে 5, 5 2 10, 5 3 15, 5। বাংলা 0 1 2 3 4 5 6 7 8। ব্যঞ্জন বর্ণ পড়ি। আই ছেলেরা আই মেয়েরা ফুল তুলিতে যাই, আম পাতা জোড়া জোড়া, হাটিমা টিম টিম তারা মা। ব্যঞ্জন বর্ণ পড়ি। দন্তন্য, প, থ, থতে থালা।
তো আপনারা দেখতেই পেলেন এটা কি রকম কাজ করেন। তো দেখেন এই বাটনগুলোর কাজ দেখাই।
স্বরবর্ণ পড়ি। ও কোথায়? না, ভুল হয়েছে। ও কোথায়? সাবাস, সঠিক হয়েছে।
আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলো। তো দেখছেন সে কিন্তু আমাদের সাথে সাথে কথা